সুধী দর্শক মন্ডলী, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আসুন বাংলাদেশের অফিসিয়াল পাসপোর্ট সম্পর্কে জানি। অফিসিয়াল পাসপোর্ট বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্য সাধারণ পাসপোর্ট বা অর্ডিনারি পাসপোর্ট ইস্যু করা হয়ে থাকে। অপরদিকে যারা সরকারি চাকরি করেন তাদেরকে সরকারি দায়িত্ব পালনের জন্য অফিসিয়াল পাসপোর্ট প্রদান করা হয়। সরকারি কাজ উপলক্ষে বিদেশ ভ্রমণ করতে গেলে সরকারি আদেশের কপি বা জিও এর মাধ্যমে অফিসিয়াল পাসপোর্টের জন্য আবেদন করতে হয়। বাংলাদেশের অফিসিয়াল পাসপোর্টকে বাংলায় সরকারি পাসপোর্ট বলা হয়ে থাকে, আর ইংরেজিতে এটাকে অফিসিয়াল পাসপোর্ট বলা হয়। বাংলাদেশের অফিসিয়াল পাসপোর্ট দেখতে গাঢ় নীল বর্ণের হয়। এই পাসপোর্টের মেয়াদ হয়ে থাকে 5 বছর। সরকারি আদেশের মাধ্যমে সরকারি কাজে বিদেশে গেলে এই পাসপোর্টটি বিনামূল্যে প্রদান করা হয়। তবে সরকারি কাজ ছাড়া অন্য কাজ, যেমন সরকারি আদেশের ভিত্তিতে চিকিৎসা, পবিত্র হজ পালন, তীর্থস্থান ভ্রমণের ক্ষেত্রে ফি গ্রহণ সাপেক্ষে অফিসিয়াল পাসপোর্ট ইস্যু করা হয়ে থাকে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।